বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিচ্ছে, যে মতামত কিছুটা হলো অবাস্তব, যেটা আমরা শুনেছি এবং দেখছি। কাজে আমার মনে হয় নারীদেরকে আজকে তারা যদি রাষ্ট্র গঠনে বলেন, মুক্তিযুদ্ধে বলেন, আন্দোলনে বলেন এবং বিভিন্ন সময় এবং আজকে পেশা জগতের ক্ষেত্রে বলেন, গণমাধ্যমে নারীরা কিন্তু বিরাট একটা অংশ দখল করে গেছে এবং নারীরা আজকে উপযুক্ত, দক্ষ এবং যোগ্য। সেখানে নারীদেরকে সেইভাবে সেইভাবে মূল্যায়িত করে আজকে যদি আমরা সরাসরি নির্বাচন যেটা আমরা বলি, কারণ আমরা জানি যদি আপনি কনস্টিটিউয়েন্সি ছাড়া যেটা পঁয়তাল্লিশটা আসন যেটা আছে না পঞ্চাশটি আসন যেটা আছে, তাদের কোনো কনস্টিটিউয়েন্সি নাই, তারা কিছুটা অলংকারিক এবং তাদেরকে মানে এইভাবে তাদেরকে বিবেচনা করা হয়। বাদ দিয়ে আপনার যদি সরাসরি নির্বাচনে আমাদের অন্তত বেশি কত শতাংশ দেবেন সেটা যদি আপনারা উল্লেখ করেন, তাহলেই বলবো নারী ক্ষমতায়নের একটা বড় অংশ পালন হবে। কারণ নারী ক্ষমতায়ন আরেকটা জিনিস আছে, শুধুমাত্র আমার সংসদে না, সংসদ আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু নারীর ভয়েস রেজ করা কিংবা নারীকে ক্ষমতায়ন করা আমাকে তৃণমূল থেকে এগিয়ে আসতে হবে এবং সংসদ সদস্যরা সেই কাজটা করবেন। এবং শুধু তাই নয়, সংসদ সদস্য যেমন আইন প্রণয়ন করবেন, তেমনি জনগণের কাছে যাবেন। এখানে কে জানি বলছিলেন যে মার্কা দেখে ভোট দেয়, এবং এটা অত্যন্ত সত্য কথা। আজকে যদি আপনি গ্রামে যান, এখনও কিন্তু কোনো মানসিক পরিবর্তন হয়নি। আজকে মনে করেন আমি গ্রামে গেলে আমি ক্ষমতায় এসে গেছি এটা মনে করে, যদিও আমরা কেউ ক্ষমতায় নাই, bnp ক্ষমতায় এসে গেছে এটা সবাই মনে করছে। যে কারণে আমরা এখনও দেখি সেই সেই মার্কার প্রতি দলবদ্ধভাবে মার্কার প্রতি তো আকৃষ্ট হয়, সেখানে যেই যাই যেই আসুক না কেন। তবে একটা কথা আমরাও মনে করি যে প্রার্থী হতে হবে একজন সৎ, আদর্শ ভিত্তিক ন্যায়, যা যিনি দুর্নীতি করবে না। কারণ দুর্নীতি বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে গেছে সেটা আমরা সবাই বুকে রক্ত দিয়ে আমরা এটা উপলব্ধি করছি।